আচ্ছা, আপনারা প্রত্যেকেই জানেন
শঙ্করদা, কেন আপনারা আজকে এখানে করছেন? শঙ্করদা, কেন আপনাদের এই অবস্থান?
অবস্থান।
চুপ করো না। শোক প্রস্তাব করছে।
অমিত, এত এত শোক প্রস্তাব করছে অবস্থান।
সাথী, আপনারা জানেন যে আজকে বিধানসভার এই সত্রতে আমরা বিধানসভার অভ্যন্তরে যে শোক প্রস্তাব গৃহীত হয়েছে, সেই শোক প্রস্তাবে আমরা আশা করেছিলাম যে এই সময়কালে পশ্চিমবঙ্গের অভ্যন্তরে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে মুর্শিদাবাদ এবং মালদায় যেভাবে হিন্দুদের উপর পরিকল্পিত আক্রমণ, পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে যেভাবে ভাঙচুর, লুটপাট করা এবং দুজন পিতা পুত্র শ্রী হরগোবিন্দ দাস এবং শ্রী চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হয় এবং সেই সময়কালে পুলিশ যেভাবে কোনো রূপ আবেদনে সাড়া না দিয়ে অপরাধী জেহাদিদেরকে উৎসাহিত করেছেন, তা অত্যন্ত দুঃখজনক। আজকে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে বিরোধী দলনেতার অনুমতি এবং নির্দেশ মতো আমরা স্বর্গীয় শ্রী হরগোবিন্দ দাস এবং শ্রী চন্দন দাসের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য আমরা এক মিনিট নীরবতা এখানে পালন করব। শুরু।
মানে অদ্ভুত তোদের কাজকর্ম রে ভাই। সাংবাদিকতা মামা এক করে
কি করছে মা, একটা ছবি নেবো খালি।
মানুষ।
বিধানসভা আগস্ট হাউসে এটা নিয়ে করতে গেলে তাহলে দিনের পর দিন যত ইনসিডেন্ট ঘটবে, যত অ্যাক্সিডেন্ট ঘটবে, সবার জন্য তাহলে করতে হয়, এটা আলাদা কোনো ম্যাটার নয়।
পশ্চিমবঙ্গে দুজনকে এভাবে বাপ এবং বাবা এবং ছেলে।
আরে তো হতেই পারে পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষে, মণিপুরে কত ঘটছে, কটা বিধানসভায় আপনি তুলবেন? এসব বললে তো সেন্টিমেন্ট তুলে লাভ নাই। এখানে যারা পবিত্র আগস্ট হাউসের যারা মেম্বার হন, বিশিষ্ট ব্যক্তিত্ব যারা হন, তাদের জন্যই আগস্ট হাউসে শোক প্রস্তাব করা হয়।
অসংখ্য ধন্যবাদ। আমার।